আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা কিছুদিন আগে সকল ইউটিউবাররা একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু পররাষ্ট্র উপদেষ্টাকে একটি চিঠি প্রদান করেছে এবং সেই চিঠিতে কি লেখা হয়েছিল সে সকল বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম এবং পরবর্তী সময়ে এই চিঠি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব বলেছি। আদৌ কি এটা রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু চিঠিটা কি পররাষ্ট্র উপদেষ্টাকে পাঠিয়েছে কিনা, আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং এর ভিতরে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু এবং ভারতের নিয়োগকৃত রাষ্ট্রদূতের সাথে যে বৈঠক হয়েছে সেটাও কিন্তু নিউজ মিডিয়ায় আসে নাই, কেন আসে নাই এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবেন। এখন দেশের মধ্যে যে পরিস্থিতি, অনেকেই প্রশ্ন করা শুরু করে দিয়েছিল রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে কি মেরে ফেলা হয়েছে নাকি তিনি ঘরবন্দি, ওনার কোনো খবর পাওয়া যাচ্ছে না কেন? এখন জনগণকে তো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। সিস্টেমেটিকভাবে সরকারের আশেপাশে যত কাছে কেউ এটার কোনো আনসার দেয়নি, কেউ এটা গুরুত্ব দেয়নি, কিন্তু নিউজ মিডিয়ায় একটা চিঠির মাধ্যমে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে আলোচনায় নিয়ে আসা হলো এবং নিজেরাই লিখে ওই চিঠি নিজেই পররাষ্ট্র উপদেষ্টার কাছে পাঠানো হলো। বলা হলো রাষ্ট্রপতি এই চিঠি লিখে পররাষ্ট্র উপদেষ্টার কাছে পাঠিয়েছে। আদতে এটা সম্পূর্ণ একটি ভুয়া চিঠি, সেটা আমরা ক্লিয়ার হয়েছি। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই চিঠির ব্যাপারটা নিয়ে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর সাথে যে ভারতের নিয়োগকৃত রাষ্ট্রদূতের বৈঠক হয়েছে সেটাও কিন্তু ধামাচাপা পড়ে গেল, নিউজ মিডিয়ায় আসলো না। কারণ এটা যদি নিউজ মিডিয়ায় আসে, ধামাচাপা না পড়ে, আওয়ামী লীগের কর্মীরা অনেক উজ্জীবিত হয়ে যেতে পারে, মানে কানাঘুষা বেড়ে যেতে পারে, আত্মবিশ্বাসী হয়ে যেতে পারে, কি না কি হয়ে যায় সেটা চিন্তায় ওই সকল বিষয়গুলো ধামাচাপা পড়ে গিয়েছে, নিউজ মিডিয়ায় আসে নাই, বরং চিঠির ব্যাপারটাকে হাইলাইটস করা হয়েছে। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে রাষ্ট্রপতি থাকা অবস্থায় রাষ্ট্রপতির ছবি বিভিন্ন রাষ্ট্রদূতের কার্যালয় থেকে নামিয়ে ফেলা হয়েছে। এটা ডাইরেক্ট রাষ্ট্রদ্রোহের সামিল। এই ব্যাপারগুলো নিয়েও কোনো আলোচনা হয়নি নিউজ মিডিয়ায়। সেই কারণে আরও গুরুত্বপূর্ণ আলোচনার জন্য ভারতের নিয়োগকৃত রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশের রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর আলোচনা হয়েছে। এই আলোচনার ফলে অনেক কিছুই পরিবর্তন হতে পারে। কি পরিবর্তন হতে পারে এগুলো আমরা খুব আর্লি দেখতে পাচ্ছি না বিধায় অনেকে বলবে কোনো তো পরিবর্তন হয় না, শুধু শুধু পরিবর্তন হতে পারে। সকল কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে, সকল কিছু প্রসেসিং চলতেছে। এগুলো আমি সবসময় বলি, যখনই সম্পূর্ণভাবে সকল কিছু গুছিয়ে ফেলা হবে, প্রসেসিং ঠিক হয়ে যাবে, তখন আপনারা 100% পরিবর্তন দেখতে পাবেন। কিন্তু খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে একদিনে দুই দিনের মাথায়। আজকে একটা বৈঠক হয়েছে, আজকে কথা হয়েছে, ভারত আজকে হুমকি দিয়েছে, আওয়ামী লীগ আজকে রাজপথে নেমেছে, সে কারণে এক সপ্তাহের মধ্যে পরিবর্তন হয়ে যেতে হবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসতে হবে, এই আশা নিয়ে যারা বসে আছেন, এই আশা নিয়ে যারা রাজনীতি করছেন, তাদের রাজনীতি করার প্রয়োজন নাই, তারা অন্যদিকে মনোযোগ দিতে পারেন। কারণ রাজনীতি এত সহজ জিনিস না, অনেক পিচ্ছিল একটা জিনিস। এবং একটা সরকারের পতন হলে বা একটা দলের পতন হলে ওই দলটা বাংলাদেশে আবার রাজনীতি ফিরে আসতে, আবার ক্ষমতায় আসতে অনেক সময়ের প্রয়োজন হয়। কারণ বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় আসা খুব লেন্থি প্রসেস, যেটা বিএনপিকে দেখলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু বিএনপি থেকে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে অনেক শক্ত, সে কারণে আওয়ামী লীগের 18 থেকে 19 বছর হয়তো অপেক্ষা করতে হবে না এবং রাজনীতিতে ফিরে আসতে 5 থেকে 10 বছরের বেশি অপেক্ষা করতে হবে না। এটা না যে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ক্ষমতায় চলে আসবে, এই আশা আপনারা একেবারে না রাখলেও চলবে। কিন্তু আওয়ামী লীগ যে 1-1.5 বছর ভিতরেই রাজনীতিতে ফিরে আসবে এটা 100% সত্য এবং এই আশা রাখতেই পারেন, হতাশ হওয়ার কিছুই নেই। কারণ একটা সরকারের পতন হলে রাজনীতি ফিরতে, ক্ষমতায় আসতে একটু সময়ের প্রয়োজন হয়, কিন্তু আওয়ামী লীগ অন্য দল থেকেও তাড়াতাড়ি ওভারকাম করতে পারবে, এটা আপনারা আশা রাখতে পারেন। সকল প্রসেসিং দেশে বিদেশে সকল জায়গায় চলছে। একদিকে আবার আওয়ামী লীগকে একেবারে নিশ্চিহ্ন করারও প্ল্যানিং চলছে, নিজেদের সাজানো আদালতের মধ্যে আওয়ামী লীগকে দল হিসেবে বিচার করারও প্ল্যানিং করছে এবং আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করারও প্ল্যানিং করছে। ষড়যন্ত্র থাকবে, আওয়ামী লীগকে দমিয়ে রাখারও প্ল্যানিং থাকবে। সকল কিছু ফেস করে যুদ্ধ করে টিকে থাকতে হবে এবং আওয়ামী লীগের রাজনীতিকে সক্রিয় রাখতে হবে। তারপরে আবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে হবে। সকল কিছু মাথায় নিয়ে রাজনীতি করতে হবে। এই সকল বিষয় যারা মাথায় নিয়ে রাজনীতি করছেন তাদের জন্য হচ্ছে রাজনীতি। কারণ রাজনীতিতে দুটা জিনিস খুবই জরুরি, হয়তো রাজপথ না হয় জেল। এই দুটা জিনিস মেনে যারা রাজনীতি করে তারা প্রকৃত রাজনীতিবিদ। আর যারা জেল, জুলুম, রাজপথ ভয় পান তাদের জন্য রাজনীতি না, তারা ঘরে বসে থাকুন, জাস্ট ভোট দেওয়ার টাইমে ভোট দিয়েন, আর আলোচনা সমালোচনার আপনাদের কোনো প্রয়োজন নাই। এই হচ্ছে আমার মেইন মুদ্রা কথা। আর রাষ্ট্রপতির ব্যাপারগুলো হচ্ছে সকল কিছু নাটক এবং সাজানো। রাষ্ট্রপতিকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উক্তি যুক্তি নিউজ মিডিয়ায় দেওয়া হয় যে রাষ্ট্রপতি এখন এটা উক্তি দিয়েছেন, জুলাই যোদ্ধারা রাইট ছিল, শেখ হাসিনা ফেসিস ছিল, কত ধরনের ব্যাপারগুলো গুজব ছড়ানো হয়। রাষ্ট্রপতি নিজে আছে একটা কোণঠাসা অবস্থায়, ওই অবস্থায় রাষ্ট্রপতি যে বিতর্গত কিছু কাজ করছে দলকে, আওয়ামী লীগকে আবার গুছিয়ে নেওয়ার জন্য এবং দেশের মানুষকে শান্তিতে রাখার জন্য এবং দেশে যাতে কোনো গৃহযুদ্ধ না লাগে, দেশে যাতে সকল দল রাজনীতি করতে পারে, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসে, উনি চেষ্টা করছে, কিন্তু তবুও তিনি কুলিয়ে উঠতে পারছেন না, কারণ সকল দিকে শত্রু, উনি একা রাষ্ট্রপতি, কি করবেন? সেনাবাহিনীও ওনাকে তেমন সাহায্য করছে না। সেনাবাহিনী মধ্যপন্থী, সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করছে, জামাত, বিএনপি সকলেই ওনার এন্ট্রি ভালো করেই জানেন এবং ওনাকে অপসারণ করার জন্য কত চেষ্টা করা হয়েছে সেটাও আমরা সকলে অবগত আছি। এত কিছু হওয়ার পরও উনি এখনো টিকে আছে এবং আওয়ামী লীগের পক্ষে অন্তত একটু হলেও কথা বলছে, আওয়ামী লীগের কথা চিন্তা করছে, দেশের মানুষের কথা চিন্তা করছে, দেশের গণতন্ত্রের কথা চিন্তা করছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ওনাকে অপমান, অপদস্থ কত কিছু করা হয়েছে, তবুও তিনি এখনো শক্ত হয়ে আছে, সেটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। যেখানে আওয়ামী লীগের অনেক বড় বড় বাঘা বাঘা নেতা, যেখানে আওয়ামী লীগের প্রধান তিনিও দেশের বাইরে, কিন্তু আওয়ামী লীগের বড় নেতা হোক বা না হোক অন্তত বঙ্গবন্ধুর সৈনিক ছিল এই শাহাবুদ্দিন চুপ্পু, তিনি এখনও বহাল তবিয়তে রাষ্ট্রপতির পদে আছে। এটাই হচ্ছে সবচেয়ে খুশির খবর। ঘরবন্দি থাকুক, যেটাই থাকুক, অন্তত মারা না গেলে অন্তত ভরসার আশ্রয়স্থল হিসেবে রাষ্ট্রপতি আছে, এটাই আমাদের জন্য বড় প্রাপ্তি। তাই সমালোচনা করুন, কেউ কষ্ট পান, কেউ হতাশ হন, যেটাই হন না কেন, রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি পদে থাকাটাই হচ্ছে বড় কিছু। আর রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে যতই গুজব ছড়ানো হচ্ছে, সকল কিছু হচ্ছে এই সরকারের নাটকের অংশ। কিন্তু রাষ্ট্রপতি চুপ্পু যদি সত্যিকারেই ভারতের নিয়োগকৃত রাষ্ট্রদূতের সাথে বৈঠক হয়, সেটা কিন্তু গুরুত্ব বহন করে। এটা যদি 100% অথেন্টিক হয়, তাহলে বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন হতে পারে। হয়তোবা রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু ভারতের নিয়োগকৃত রাষ্ট্রদূতকে অনেক তথ্য দিয়েছে, কি কি বিষয় কি কি ভিতরে চলতেছে, এই তথ্যও কিন্তু অনেক গুরুত্ব বহন করে। আর যদি ব্যাপারটা এটাও গুজব হয়, তাহলে তো আর কিছু করার নাই। বাংলাদেশে এখন গুজবের উপর চলতেছে, যেখান থেকে সোর্স পাই সে সোর্সগুলো আমাদেরকে তাহলে গুজব দিচ্ছে। বাকিটা উপর আল্লাহর হাতে, ঘটনা কোন দিকে যায়, কি হয় বাংলাদেশে, আমাদের আরও ধৈর্য ধরতে হবে আর অপেক্ষা করতে হবে। তাড়াতাড়ি আমাদের কোনো কিছুতে হতাশ হওয়া যাবে না। এখনও মাত্র শেখ হাসিনার পতন হয়েছে যে মাত্র 12 থেকে 13 মাস, আরও কিছু বছর যাক বা কিছু মাস যাক, কিছু সময় যাক, তখন হয়তোবা অনেক কিছু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। খুব তাড়াতাড়ি আশা রাখিয়েন না, আর বেশি আশা রাখলে আশাহতই হবেন। ধন্যবাদ সকলকে।